আমাদের এলাকায় যখন অনেক বড় মজলিস হইতো, বা মিলাদ বলে আমাদের এলাকায় যেটা বলা হয়, অনেক বড়, সেখানে কি হইতো, অনেক খাবার মানে নষ্ট হইতো। সেই খাবারগুলো আমরা ফালাইয়া দিতাম। সেখানে অনেক বিড়াল থাকতো, কুকুর থাকতো, মানে যেগুলো অনেক স্বাস্থ্যবান কুকুর, তারা কি দাপট দেখায় শুকনা কুকুরের উপর, যারা একটু জীর্ণ শীর্ণ কুকুর আছে না, সেই কুকুরের উপর দাপট দেখায়, দাপট দেখায়, ঢেউ করে ওঠে, ওই কুকুরগুলো সইরা চলে যায়। মানে ও সব একলাই খাইব, ওরে দে, ও সবই খাইব। কিছু কিছু নেতা মনে করেন যে, আচ্ছা, নেতার কথা বাদ দিলাম, কারণ মনে করেন আপনারা আবার নেতা বললে তো আপনাদের গায়ে জ্বলে যায়, আপনাদের চাঁদাবাজি বললে আপনাদের গায়ে লাগে, আপনাদের মনে করেন ধর্ষক বললে আপনাদের গায়ে লাগে, আপনাদের দুর্নীতিবাজ বললে আপনাদের গায়ে লাগে, আপনাদের দখলবাজ বললে আপনাদের গায়ে লাগে, কারণ এগুলো আপনারা করেন, তাই আপনাদের গায়ে লাগে। কিন্তু কখনো সেগুলো বন্ধ করে আপনারা ভাবেন না যে দেশের জনগণ আমাদেরকে চাঁদাবাজি, মানে চাঁদাবাজি বলতেছে, চাঁদাবাজিটা বন্ধ করি। এটা কখনো মানে কেউই চায় না। তো যে কুত্তার গল্পটা আমি শেষ করে দিই, কারণ মনে করেন যেখানে আমার ভুল করে নেতার কথা চলে আসছে, নেতার কথা আমি বলবো না, কারণ নেতা তো নেতাই। নেতা যদি মনে করেন যে ধর্ষণ করে, তাহলে ওটা ধর্ষণ হয় না, ওটা হলো আদর হয়, ওটা চুম্বন হয়, ওটা হলো প্রেম ভালোবাসা হয়। নেতা যদি চাঁদাবাজি করে, ওটা চাঁদাবাজি হয় না, ওটা হলো হাদিয়া হয়। নেতাবাজি ওই জোর দখল বলে করে দখল করলে ওটা দখল হয় না, ওটা হলো এলাকার উন্নয়নের জন্য নেতা ওখানে কাজ করতেছে, সেটা হয়। সুতরাং নেতার কথা আমরা বলবো না। তো যাই হোক, খাবার যখন অনেক অপচয় হইতো, তখন যখন খাবারগুলো এখানে ফালাইতাম, তখন জীর্ণ শীর্ণ কুকুরের উপর মোটা তাজা স্বাস্থ্যবান কুকুরেরা কি করতো, ক্ষমতা দেখাইতো। গল্প আমার এখানে শেষ। ধন্যবাদ।